আগের আসরেও করেছি, এই আসরেও করেছি। আমাদের যতদিন মনে হবে এই উচ্চারণগুলো আমরা প্রতিটি আসরের শুরুতেই করবার চেষ্টা করব। আপনারা জানেন যে আমরা এই বছর থেকে শুরু করেছি আমাদের প্রতি মাসে নিয়মিত আবৃত্তির আসর, একটি করে বিভাগ বা বিভিন্ন বিভাগের বিভিন্ন জনকে একক আবৃত্তির আসর আমরা আয়োজন করছি, বিভিন্ন জনকে এককভাবে মঞ্চে হাজির করার একটা প্রচেষ্টা। আমরা সচরাচর যে কাজটা করে থাকি সেটি হচ্ছে যে সম্মেলক আবৃত্তির মধ্যে দিয়ে আমরা নিজেদেরকে মানুষের জনগণের সামনে নিয়ে আসি, সেই রকম বিষয় আমরা আনি, সেই কবিতাগুলোকেই আমরা হাজির করি। কিন্তু আবৃত্তি একক নিবেদনের মূল মাধ্যম, সেই জন্যে আমরা ঠিক করেছি যে এবার থেকে প্রতি মাসে আমরা একক আবৃত্তির আসর আপনাদের সামনে হাজির করব। এই রকমভাবেই আমরা চলছি। আমাদের সামনে এই অক্টোবরে আমরা প্রথমে ঘোষণা করেছিলাম আবৃত্তি উৎসব তিন দিনের, কিন্তু এই সময়টাকেই মাথায় রেখে আমরা এই উৎসব কথাটা সচেতনভাবে দেখবেন বাদ দিয়েছি। আমরা প্রথমে আপনাদের হাতে হাতে যে কার্ডটি, নিমন্ত্রণ পত্রটি গিয়েছে তাতে উৎসব কথাটা লেখা আছে, কিন্তু তারপরে আমরা যে বাইরে যে হোর্ডিংটা দিচ্ছি বা আমরা যে সমস্ত প্রচারপত্র সামনে আনব, আমরা ইচ্ছে করে উৎসব কথাটাকে সেখান থেকে তুলে ফেলে দিয়েছি, দিয়ে শুধু আসর কথাটাই বসিয়েছি। যাই হোক, আমরা তিন দিনের আসর করছি, চার পাঁচ ছয় অক্টোবর। আপনারা অবশ্যই আপনারা জানেন যে এবার আমরা এই বহরমপুর শহরের মধ্যেই মূলত আমাদের দলের যে সমস্ত বিভিন্ন বিভাগ কাজ করেন তাদেরকে নিয়েই আমরা আমাদের এবারের আসর তিন দিন সাজিয়েছি। আপনারা দয়া করে আসবেন। আপনাদের হাতে যে দুটি করে নিমন্ত্রণ পত্র গিয়েছে সেটি কিন্তু সব নয়। আপনারা সেই দুটি কার্ড আমরা আমাদের তরফ থেকে, আমাদের সংস্থার পক্ষ থেকে, আমাদের চর্চা কেন্দ্রের পক্ষ থেকে একটা নিমন্ত্রণ জানানোর জন্য করা হয়েছে, কিন্তু আপনারা আপনাদের পরিবারের চেনা জানা মানুষজনদেরকে যতটা পারবেন তিন দিনই এখানে আনবেন, এই অনুরোধটুকু আপনাদেরকে করছি। আজকের আসরটি সম্পূর্ণ রকমভাবেই একদম কচি বাচ্চাদের আসর, একক। এরা প্রথম অনেকেই এই মঞ্চে দাঁড়াচ্ছে, উঠে দাঁড়াবে। এরা বহুজন আবৃত্তি করতে করতে ভুলে যাবে, থেমে যাবে, ঘাবড়ে যাবে। আপনারা আপনাদের উদার সহানুভূতিশীল মন নিয়ে সেটাকে ক্ষমা করে দেবেন, কেননা এটি পরীক্ষা। আমাদের এখানে কোনো ওই তথাকথিত পরীক্ষার ব্যবস্থা নেই। আমরা কোনো পরীক্ষার ব্যবস্থাতে কোনো রকমভাবে নিজেদেরকে নিয়োগ করি না, কোনো রকম উৎসাহ দিই না। এইটিই আমাদের পরীক্ষা। আপনারা আজকে এই আসরটি মাথায় রাখবেন, একদম কচি বাচ্চাদের আসর, একক আবৃত্তির আসর। সব শেষে আবার আমরা এই সময়টাকে ধরব। আমাদের এই চর্চা কেন্দ্রেরই তিন চারজন একটু বড় যারা, তারা এই কাজটি করবে, সম্মেলক আরেকটি কাজ করবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত একক বাচ্চাদের আবৃত্তির আসর। আপনারা সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। খুবই ছোট, খুব ছোট আজকের আসরটি। আমরা আজকে আসর পরিচালনার জন্যে দুজন বেশ বড়দেরকে দায়িত্ব দিয়েছি। তার মধ্যে একজন আরাধনা সিংহ, আরেকজন সিংহ এই দায়িত্ব নিতে রাজি হয়েছেন। হঠাৎ করেই অন্য একজনকে দায়িত্ব দেওয়া ছিল। সেই সিংহ পুরুষটির নাম হচ্ছে অতনু মানা। তো মানা এবং আরাধনা এই দুজন আজকের এই আসর পরিচালনা করবেন। আপনারা দয়া করে ওদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। ধন্যবাদ।